একদম ঝরঝরে কাচ্চি চিকেন বিরিয়ানি বাড়িতেই কিভাবে বানাবেন সেই পদ্ধতিটাই আজকে আমি আপনাদেরকে তুলে ধরব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো আমি কাচ্চি বিরিয়ানিটা করার জন্য এখানে নিয়েছি 1 কেজি চিকেন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে চিকেন মশলা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এখানে নিয়েছি টক দই, টক দইটা হচ্ছে 100 গ্রাম। আর পেঁয়াজ বেরেস্তা আমি একটু হাত দিয়ে কচলিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে মাংসটা আঠালো হবে। এবার খুব ভালো করে সবগুলো মশলাকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে আমি আলু আর পেঁয়াজ বেরেস্তা করা তেলটাকেই, গরম তেলটাকে আমি দিয়ে দিলাম চিকেনে। দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। আর এদিকে চাল নিয়েছি, বাসমতি চাল। আমি চালটা নিয়েছি 1 কেজি। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব 2-3 বার জল পাল্টে পাল্টে। তো চালটা আমি ভিজিয়ে রাখলাম না, সরাসরি রান্না করে নিচ্ছি। জলটা আগে থেকে ফোটাতে দিয়েছিলাম, জলটা ফুটে এসে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, অল্প একটু সাদা তেল দিয়ে এবার জল ঝরিয়ে চালটাকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এবার 60%-এর মতো আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 60% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে ভাতটাকে আলাদা করে নেব। তো এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, বাটিতে নিয়ে নিচ্ছি তরল গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের দুধও নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিব এক ঠিপি করে গোলাপ জল, কেওড়া জল দিয়ে একটা মিশ্রণ করে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। এখানে আপনারা চাইলে জাফরানও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিছুই না দিলেও চলবে। আর নিয়েছি এখানে 50 গ্রাম ঘি। তো সম্পূর্ণ ঘিটাই আমি এই মিশ্রণে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা ডেকচি নিয়েছি, এখানে এবার মাংসটাকে আমি নিয়ে নিচ্ছি। দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি মাংসগুলো। এবার উপর থেকে ভাতগুলো সাজিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা কি বলবো, কাচ্চি বিরিয়ানিটা এতই টেস্টি হয়েছে আর একদম ভাতগুলো গলে যায়নি, ঝরঝরে হয়েছে। তো এর ওপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিচ্ছি এই দুধের মিশ্রণটা, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব সহজভাবে আর খুব অল্প সময়ে কিন্তু আমি আপনাদেরকে এই বিরিয়ানির রেসিপিটি করে দেখাচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি আলুগুলো। সম্পূর্ণ আলুটাকে আমি মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে সাজিয়ে দিলাম। তার উপরে আবারও ভাত দিয়ে খুব ভালো করে সাজিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আবারও মশলা বিরিয়ানি, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিব দুধের মিশ্রণটা। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দমে বসিয়ে দিব। তো প্রথমে আমি 10 মিনিট একদম হাই জালে জাল করে নেব। তারপরে 10 মিনিট আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি এই যে দেখুন বন্ধুরা, তাওয়াটাতে আমি আবারও 10 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। তারপরে আমি লো ফ্লেমে 40 মিনিট জাল করব। টোটাল 60 মিনিট আমি এই বিরিয়ানিটা করতে সময় লাগবে। তো 60 মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। এবার আমি বিরিয়ানির হাঁড়িটা নামিয়ে নেব চুলাটাকে অফ করে। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এবার আমি তল থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার বিরিয়ানিটাকে ঝাঁকিয়ে নিতে হবে। তো ঝাঁকিয়ে নিয়েছি আমি, ঝাঁকিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি প্লেটে। তো এই যে দেখুন, একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি কিংবা গলে যায়নি, আর আলুগুলো গোটা হয়ে আছে। মাংসও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা ভাব নেই। আপনারা চাইলে মাংসটার টুকরোটা বড় করে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর দুর্দান্ত হয়েছে বিরিয়ানিটা, একদম ঝরঝরে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।